আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগতম আমার নতুন এই ভিডিওতে। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ইসনিকের একটি 19 ইঞ্চি এলইডি মনিটর। এই মনিটরটির কি কি ভালো দিক রয়েছে এবং খারাপ দিক রয়েছে তা আমি এই ভিডিওর মধ্যে উল্লেখ করে দিব। চলুন আর কোনো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো চলুন এখন আর কোনো কথা না বাড়িয়ে মনিটরটিকে আনবক্স করা যাক। ফার্স্টে আমি বক্সটা নিয়ে নিচ্ছি, এখন এই মনিটরটিকে আনবক্স করব। ধৈর্য সহকারে আমাদের আনবক্সিং ভিডিওটি দেখুন এবং কি কি অ্যাক্সেসরিজ আছে সব আমি দেখাবো আপনাদেরকে। ফার্স্টে আনবক্স করার পর আমাদের মনিটরের যে স্ট্যান্ডটি আছে সেটি বের হয়ে গেল। স্ট্যান্ডটি কিছুটা বুমারিং এর মতো দেখতে। আমি ফার্স্ট একবার ট্রাই করছিলাম মারার, কিন্তু পরে দেখি না, এটা স্ট্যান্ড। আমি এটাকে বুমারিং মনে করেছিলাম। এরপর যখন হাত দিই তখন ডোরেমনের পকেট থেকে বের হয়ে আসে একটি HDMI কেবল ও মনিটরের স্ট্যান্ডে লাগানোর দুটি অংশ। HDMI কেবলটার কোয়ালিটি অ্যাভারেজ। ও হ্যাঁ, আরেকটা কথা, মনিটরের বক্স আপনারা দেখে নেবেন কোন ভেরিয়েন্টটা আছে, HDMI না VGA। আপনার ওই বক্সের সাইন অনুযায়ী কিন্তু আপনার কেবল থাকবে। আর এই কেবলটার কোয়ালিটি অ্যাভারেজ, অত ভালো একটা কোয়ালিটি না। আর যেটা পাওয়ার কেবল, যেটা এটা হচ্ছে ফিউজ ছাড়া। আপনি চেষ্টা করবেন একটা ফিউজ সহ পাওয়ার কেবল ইউজ করার। আপনার যখন বাড়তি কারেন্ট ঢুকবে বাসায়, ফিউজটা পড়ে যাবে, তখন আপনার অ্যাডাপ্টারটা সেফ থাকবে। আর দুটা স্ক্রু থাকে, ওরা তো এতটাই গরিব যে একটা প্যাকেটে দিতে পারতো আলাদা, কিন্তু তারা দেয়নি, স্ক্রু দুটাকে খোলা ছেড়ে দিছে যেন তারা স্ক্রু দুটা মারামারি ফুটবল ধাক্কাধাক্কি করে চলতে পারে। এই ছিল হচ্ছে স্ট্যান্ড কানেক্টরের অংশ। আর ম্যানুয়াল থেকেও পড়ে না। তো আবার ওইখানের ভিতরে HDMI কেবলটা ঢুকে রেখে দিলাম। এখন আমি মনিটরটিকে বের করব। বের করার আগে দেখি অ্যাডাপ্টার চলে আসছে। অ্যাডাপ্টার হচ্ছে 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের একটা অ্যাডাপ্টার। তো এই ছিল অ্যাডাপ্টারটা। আর অ্যাডাপ্টার যে কেবলটা রয়েছে সেটা 6 ইঞ্চি, I mean 6 metre বা সামথিং কিছু একটা হবে। তো আমার জানা নেই সেরকম কিছু একটা, আমি হয়তো হিসাবে ভুলও করতে পারি। তো যাই হোক, এটা হচ্ছে 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের একটা অ্যাডাপ্টার। এটির সঙ্গে আমি মোটেও তো এটা ইউজ করবো না, আমি একটা ফিউজওয়ালা পাওয়ার কেবলই ইউজ করব। আমার দেখা মতে এটাই হচ্ছে একটা 19 ইঞ্চি মনিটর, চাইনিজ হলেও এটা আপনার 19 ইঞ্চি মনিটরটি এমন একটি সার্কিট ব্যবহার করতেছে যেখানে AMD FreeSync support করে এবং HDMI এবং VGA দুটি কেবলই অপশন আছে। তো মনিটরটাকে আমি পুরাপুরি ইয়ে করার আগে আমি ওটার উপরের পলিটা আমি তুলে নিচ্ছি, কারণ এটা তোলা খুবই ইম্পর্টেন্ট, নাহলে আপনার অ্যাকচুয়াল কালারটা আপনি বুঝতে পারবেন এটা কীভাবে আছে। কারণ এই পলিটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার না। আপনি চাইলে একটা ম্যাট ব্যবহার করতে পারেন, ম্যাট পলি আপনি দোকানে গেলে লাগাই নিতে পারবেন। তো ম্যাট পলি ব্যবহার করলে আপনি রাতের বেলা কাজ করতে আপনি আরাম একটা ইয়া করবেন, চোখে আপনার একটা চাপ পড়বে না। তো যার কারণে আমি এখন মনিটরটির বিস্তারিততে যাওয়ার আগে আমি একটু গুছায় নিই জিনিসগুলো, কারণ আমার টেবিলের স্পেস খুবই কম। আর এগুলো আমি এইভাবে সেভাবে ফেলতে পারি না, যেহেতু এটার ওয়ারেন্টি আছে, সেটা জিনিসটাকে সেল করবে। আমার এটা জিনিসটা মাথায় রাখতে হবে, যেহেতু এটা আমার একটা ফ্রেন্ড কিনে আনছে, সেটা অফিসিয়ালভাবে এখন ইসনিকের ডিলারশিপ নিছে। তো আপনার ওর কাছে গেলে এগুলো খুব স্বল্প মূল্যে আপনারা পাওয়া যাবেন। একদম না যে আপনার এলাকায় ওই 500-1000 টাকা বেশি নেবে সেরকম না, ও যেই দামে কিনছে সেই দামেই আপনার সামান্য একটু বাড়তি লাভে দিবে। তো এই হচ্ছে মনিটরটার অবস্থা। তো মনিটরটার অবস্থায় পুরোপুরি যাওয়ার আগে আমরা এটার পিছনে আমরা আগে স্ট্যান্ডটা লাগাই নিই আর কিছু সুইচগুলো দেখাই নিই। ওইখানে ছিল সুইচ, আপনারা জানেন সুইচের ব্যাপারে আমরা কিছু বলা নেই। নিচে একটা পাওয়ার, একটা HDMI, একটা VGA। আর এখন আমি লাগাবো স্ট্যান্ডটাকে। এই স্ট্যান্ডটাকে লাগানোর পর এটার উপরে যে আপনার কানেক্টরটি আছে সেটি দিয়ে এটা স্ক্রু লাগাই দিলে আমার হয়ে যাবে। তো এখন আমি এটা একটু গোলমাল করি, গোলমাল করে লাগাতে লাগাতে আপনারা ততক্ষণ পর্যন্ত একটু দেখতে থাকেন।
তলপাটের যে স্ট্যান্ডটি রয়েছে সেটি কানেক্টরের যে পার্টসগুলো থাকে সেটি লাগানো সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি তলপাটের যে স্ট্যান্ডটি রয়েছে যেটি বুমারিংয়ের মতো দেখতে সেটি লাগিয়ে ফেলেছি। এখন আমার মনিটরটি দাঁড়ানো শুরু হয়ে গেছে। তো আমি ভালো করে চেক করতেছি যে এটি খুলে আসতেছে কিনা বা সামথিং এগুলো দেখার জন্য। মনিটরের স্ট্যান্ডটি তখন খুলে এসেছিল, পরে আবার পুনরায় নতুন করে আমি লাগিয়েছিলাম, দেখেছিলাম কোনো ত্রুটি আছে কিনা। পরে আবার ভালো করে লাগানোর পর আর খুলে আসেনি। এরপর আমি মনিটরটিকে দাঁড়িয়ে করে রেখেছি। এখন আমি দেখাবো দাঁড়ানো অবস্থায় মনিটরটি কেমন লাগে। মনিটরের স্ট্যান্ড সবকিছু লাগানোর পর মনিটরটা কিছুটা দেখতে এরকম লাগে মনিটরটা দাঁড়ানো অবস্থায়। তো আপনারা দেখতেই পারতেছেন। দয়া করে আমার ব্যাকগ্রাউন্ডটাকে একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার ডেলের মনিটরটি যবে থেকে ওয়ারেন্টিতে গেছে তবে থেকে আমার পেছনের অবস্থাটা পুরাই জঘন্য, মানে আমার ওয়ালের বা আমার সেট আপের। তাই যখন আবার পুনরায় মনিটরটি আসবে বা নতুন যখন কিনবো তখন আমি সেট আপটা আবার চেঞ্জ করব। তাই আপাতত একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতেই দেখ। আমি আবারও বলতেছি, আমার দেখা মতে এটিই একটি monitor 19 ইঞ্চি যেটির মধ্যে একসাথে HDMI এবং VGA দুটি কেবলই দিয়ে রেখেছে। HDMIটা যথেষ্ট জঘন্য, বাট VGA দিয়ে আপনি সব কাজ করতে পারবেন। পাশেই ছিল সস্তা পাওয়ার কানেক্টর, যেটা আপনারা সাধারণত রাউটার বা বিভিন্ন ডিভাইসে দেখতে পারেন। এই ছিল মনিটরের আপাতত কেবল কানেকশনের ব্যাপারগুলো। আমার কাছে একটি 1080p লেভেলের HDMI কেবল কানেক্টর ছিল, মানে কেবলটা যেটা বড় সেটি ছিল। তো ওই HDMI কেবলটিকে দিয়ে ফার্স্ট টাইম মনিটরটিকে চালিয়ে দেখাবো, তারপর আমি VGA দিয়ে দেখাবো। তো HDMI কেবল মনিটরের সাথে যেটা আসে ওইটা তো জঘন্য লেভেলে, ওইটাতেও চালা দেখাবো। তো এই ছিল ফার্স্টে আমার কেবল কানেক্টর যে এক্সপিরিয়েন্সটা সেটা। তো এখন আমি এটা যে সেকেন্ড পার্টটা থাকে সেটা পাওয়ারে লাগাই দেবো এবং আরেকটা গ্রাফিক্স কার্ডে যেটা থাকে ওইটা লাগাবো। লাগানোর পর আমি এখন পিছনে যে সুইচটা থাকে সেটা অন করে দিব, না হলে পিসি অন করলে আপনার মনিটর অন হবে না, কারণ ফ্যাক্টরি থেকে যখন এগুলো বের হয় সেগুলোর পিছনে সুইচটা অফই থাকে। তো সুইচটা অন করে দেওয়ার পর স্ক্রিন চলে আসছে, আপনারা দেখতেই পারতেছেন এখানে HDMI detecting দেখাচ্ছে। তো আমার এই যে মাদারবোর্ডের যে ব্র্যান্ড অ্যাসরক, অ্যাসরকের লোগোটা চলে আসছে। তো অ্যাসরকের লোগোটা আসার পরে বোঝা যাচ্ছে যে মনিটরটা ফুল ওকে। এটি হচ্ছে একটি 75 হার্জের মনিটর। তো 75 হার্জ হওয়ার কারণে এটার কালারটা জঘন্য, একটা এলইডি মনিটর বলা হলেও তো আদৌ এটা এলইডি কিনা সেগুলো নিয়েও আমার সন্দেহ আছে। তো এটার কালার অবস্থা দেখতেই পারতেছেন। তো চলেন 60 হার্জ থেকে এটাকে 75 হার্জে নেওয়া যাক। এখন আমি এটাকে ডিসপ্লে সেটিং থেকে আমি এটাকে 75 হার্জে নিব। ওই অ্যাডভান্স ডিসপ্লে যাওয়ার পর ওই দেখেন 60 থেকে আমি 75-এ সিলেক্ট করে দিলাম। তো এই ছিল আপাতত কাজ। ফরজ কাজ থাকবে যেসব ফালতু বাজে সফটওয়্যার আছে সেগুলোকে ডিলিট করা। তার মধ্যে অন্যতম হচ্ছে রেজারেরটা, সেটা আমাকে অনেক পেইন দিচ্ছে। তো এখন আমি রেজারের সফটওয়্যারটিকে ডিলিট করার পর আমি আমার বাকি কাজটা শুরু করব। বাকি কাজ শুরু করতে বলতে মানে শুরু করতে মিন্স করব বলতে যে কাজটা হচ্ছে সেটি হচ্ছে এখানে আপনার যে কালারটা আছে সেটা আমি গ্রাফিক্স কার্ডের ড্রাইভার থেকে একটু বুস্ট করব, কারণ এই কালার আমি চোখে দেখতেছি না। আর এখানে HDMI-তে আমার সাউন্ডটা সিলেক্ট করা, আমি এখানে আমার যে নর্মাল যে স্পিকারটা আছে যেটা মাদারবোর্ডের সাথে কানেক্ট করা সেটাকে আমি সিলেক্ট দিব। আর বড় কথা, মনিটরের সাথে কোনো কোনো স্পিকার নাই। আপনারা ভাববেন যে HDMI থেকে যেহেতু চেঞ্জ করছি মানে স্পিকার আছে, আসলে স্পিকার নাই কিন্তু। আর বড় কথা, আমি কিন্তু রেজারে কিছু ইউজ করি না, এটা জাস্ট নামাইছিলাম একটা কাজের জন্য, কাজটা হয়ে গেছে, সেটা দেখার পর আমি এটাকে ডিলিট করে দিচ্ছি।
তো এই কাজগুলোর পর আমার অনেক কিছু টেস্ট করতে হবে মনিটরে, যেমন UFO test, UFO ghost test, বিভিন্ন টেস্ট আমি এখন এটাতে দিব। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে, এ হচ্ছে মনিটরের ওএস প্যানেল। ওএস প্যানেল বলতে যেখান থেকে আপনারা আপনাদের কালার, কন্ট্রাস্ট, ব্রাইটনেস যা যা আছে সব চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে কিছুটা বাংলা টিভির মতো দেখতে। আদিকালের বাংলা টিভিগুলো এরকম দেখতে ছিল। তো মানে আদিকালের বাংলা টিভি এরকম দেখতে ছিল বলতে আমি বোঝাতে চাচ্ছিলাম ওএসটা। তো সেটা ছিল, যেহেতু অন স্ক্রিন লাইভে আছে সেহেতু I am sorry, আমার একটু ভয়েস এদিক ওদিক হবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা এই হওয়ার কারণে আর কি আমার একটু পেন হচ্ছে। আর একে তো সুইচ এক একটা এক এক ধরনের পিছনে হওয়ার কারণে বারবার মাথা ঘুরিয়ে দেখতে পারতেছিলাম না, যার কারণে হাতের উপর ছেড়ে দিয়েছিলাম। আল্লাহ ভরসা, যেভাবে পারি আমি আপনাকে দেখাচ্ছি, কারণ আমি যদি পিছনে তাকাই সামনে কি রেকর্ড হবে আমি নিজেও জানি না। আর আমার পিছনে দাঁড়ায় থাকার জন্য কোনো জায়গাও নাই যে আমি পিছনে দেখব, দেখব, দেখব করবো, দেখব, ঠিক করবো, দেখব, ঠিক করবো। সে অপশন না থাকার কারণে আমাকে এভাবে কষ্ট করে, আমি এভাবে কষ্ট করে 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 আঙ্গুলের উপর ভরসা রেখে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, এটা ছিল এটার ওএস টাইপ প্যানেল। তো ওএস প্যানেলটাকে দেখলেন, এখন আমরা আরেকটু লাড়া দেব ওএস প্যানেলটাকে। তো একটু বিস্তারিত জানতে হলে আমি পুনরায় আবার তো একটু ওপেন করেছিলাম, মানে আবার একটু ওপেন করা বলতে আমি একটু দেখতে চেয়েছিলাম এটাতে আরও কি কি রয়েছে, আমার কি চোখে কিছু ভুল দেখেছি কিনা বা চোখে সর্ষে ফুল দেখেছি কিনা। এই সর্ষে ফুলগুলোকে দূর করে নেওয়ার জন্য আমি পুনরায় এটাকে আবারও ঘাটাঘাটি করিয়াছি। ঘাটাঘাটি করার পর আশাস্বরূপ ফল না পাওয়ার কারণে আমি আমার গ্রাফিক্স ড্রাইভার্সের যে প্যানেলটি রয়েছে যেখান থেকে কালার বুস্ট করা যায় সেখানে চলিয়া গেলাম। চলিয়া যাওয়ার পর আমি সেখান থেকে কালারটিকে 50-এ থাকে, 50 থেকে আমি 60 করিয়াছিলাম। 60 করিবার পর আমি একটু আরও লাড়াচাড়া দিয়েছিলাম, বিভিন্ন জিনিস বাড়িয়েছিলাম, কমিয়েছিলাম। আমার অনেক সময় আমার মাউসের অ্যারো হওয়াটা বড় কারণে তো আমি একটু এদিক ওদিক যাই, যেহেতু আমারটা একটা 22 ইঞ্চি মনিটর ছিল আর এটা 19 ইঞ্চি মনিটর, ওইটার রেজুলেশন ছিল 1900 বাই 720 আর এটার রেজুলেশন হচ্ছে 1366 বাই 720, যার কারণে একটু সমস্যা হচ্ছে। যার কারণে এখন আমরা ইউএফওতে চলে যাই। ইউএফওতে যাওয়ার পর সেখানে বিভিন্ন ধরনের টেস্ট দিই, টেস্ট দেওয়ার পর আরও টেস্ট দিই, টেস্ট দিতে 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 এখন ঘোস্টিং টেস্টের সময়ও চলে আসছে। তো সাধারণ যে টেস্টগুলো থাকে সেগুলো আগে করব, তারপর ঘোস্টিং টেস্টের দিকে যাব। তো এই ছিল টেস্টগুলো, আপনারা এই টেস্টগুলো এনজয় করতে থাকেন, তারপর আমি ঘোস্টিং টেস্টের দিকে যাব। আমাদের স্লোমো ক্যামেরায় দেখতেই পারতেছেন ঘোস্টিং ইফেক্টগুলো একটু কম, অত না, মানে 75 হার্জে যতটুকু থাকার কথা তার থেকে একটু বেশি। তো অ্যাভারেজ আর কি মোটামুটি মানা যায়, কিন্তু শাওমি মনিটরের ক্ষেত্রে আমি অ্যাভারেজ এতটা দেখছিলাম যে অ্যাভারেজ যেটা থাকে সেটা আসলে ওখানে উল্লেখ থাকে না, মানে সেখানে উল্লেখ করা যায় না, এতটাই বেশি। তো এখানে লেভেলে একটু কমই আছে, তো যার ফলে এটা দেখা যায়, বাট এটা কালারটা জঘন্য। লালকে দেখায় গোলাপি, গোলাপিকে দেখায় আমার জানা নেই ওই কালারটার নাম। তো মাঝে মধ্যে আমার লালের কমলা মনে হয়, হলুদরেও কমলা মনে হয়, কমলারে আবার আমার কী কালার মনে হয় আমি নিজেও জানি না। তো এই ছিল এটার অবস্থা। এখন দেখবেন মনিটরের কালার বুস্ট করার আগের কালারগুলা আর কালার বুস্ট করার পরের কালারগুলো। তো মানে এটা হচ্ছে পার্থক্য, বুস্ট করার আগে কি কালার থাকে, বুস্ট করার পরে কি কালার থাকে। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এখন আসা যাক বিস্তারিততে। বিস্তারিততে আসার আগে আমি বলবো যে কিছু পার্থক্যর কথা, কারণ এটি একটা chiness monitor হলেও এটি যথেষ্ট পরিমাণ ভ্যালু আছে মার্কেটে, কারণ এটি আপনাকে 4000 টাকার ভিতর ওয়ারেন্টি দিচ্ছে। আর 4000 টাকা কম্পেয়ার করতে গেলে আপনি 19 থেকে 20 ইঞ্চি আপনি কিছু ব্র্যান্ডের মনিটরও পাবেন। আপনি ভালো করে সার্চ করলে দেখবেন ওগুলো আজ থেকে অনেক বছর আগের পুরাতন, এবং ওগুলোর ভিতরে যে ডিসপ্লেগুলো ব্যবহার করা হচ্ছে তা কিন্তু অরিজিনাল স্টকের ডিসপ্লে না, ম্যাক্সিমাম হচ্ছে মার্কেটের ডিসপ্লে। স্টকের ডিসপ্লের সঙ্গে আপনি যখন ওগুলোর মার্কেটের ডিসপ্লের তুলনা করবেন তখন দেখবেন স্টকের ডিসপ্লেটা অনেক মানে আকাশ, আর মার্কেটেরটা হচ্ছে পাতাল। আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে কি বলবো, আমার কিছু বোঝানোর মতো নাই। এটা চাইনিজ হলে এটা হয়তো বাজেটে রাখার জন্য একটু এদিক ওদিক করছে, বাট আপনি যে এটার ওয়ারেন্টিটা পাচ্ছেন এটাই অনেক। আপনার যদি এটার কিছু হয় তার সম্পূর্ণ কোম্পানির দায়ভার, আপনার কিন্তু না। ওই সেকেন্ড হ্যান্ডগুলো কিছু হইলে সেটা টোটালি আপনার দায়ভার নিতে হবে, সেখানে দোকানদার কিছু করবে না, কারণ দোকানদার বিক্রি করতে পারলেই হয়েছে। তো আমি মনে করি আপনি 4000 টাকা দিয়ে এটাই কিনেন। আর আমার ফ্রেন্ডের থেকে যদি আপনি নেন তাহলে আমার কথা বললে সে আপনাকে 3800-র মধ্যেও দিতে পারবে। তো আমি ওর সমস্ত কিছু আমার এই ভিডিওতে আমি দিয়ে দিব, যেহেতু আমার এই ভিডিওটা আমার ফ্রেন্ডে স্পন্সর করছে, তো সেক্ষেত্রে তো আমাকে তার তাড়িয়ে দিতেই হবে। তো ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটি হচ্ছে আমার ফ্রেন্ডের অফিসিয়াল ফেসবুক পেজ। এটি ইব্রাহিমপুর দেখালো। এটির লোকেশন বর্তমানে 60 ফিটে। ও নতুন শপ নিচ্ছে, সেটাকে ডেকোরেশনের জন্য দিচ্ছে। কিছুদিনের মধ্যেও নতুন শপ নিয়ে নেবে। আর এখানে ম্যাক্সিমাম জিনিস হচ্ছে আমার বাসায় ছবি তোলা, আর মনিটরের যেটা সেটা ওর বাসায়। এটা আপনি ওর কাছ থেকে 3.5 থেকে 4000-এর মধ্যে পেয়ে যাবেন। আপনি একটু দাম দর করবেন। অনেকে এটা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে সেল করে, কিন্তু ওর থেকে আপনি চাইলে বাড়তি ওয়ারেন্টিও নিতে পারবেন, কিন্তু এক্সট্রা কিছু পে করে, কিন্তু অন্য কেউ সেটা আপনাকে দিবে না। তো এটাও আপনাকে মাথায় রাখতে হবে। আর আমি বলবো যে আপনি বাড়তি ওয়ারেন্টিটাকে না নিয়ে আপনি একটু কমে নেওয়ার চেষ্টা করেন, কারণ 1 বছরের যেটা সেটা হচ্ছে অফিসিয়ালভাবে দিবে, আর বাকিটা ওটা ওর নিচ থেকে দেওয়া হচ্ছে। তো এই ছিল আজকে আমার সাধারণ যে কথাবার্তা যেগুলো থাকে সেগুলো। আর বাড়তি কোনো কথা বলতে চাচ্ছি না, এখানে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। ধন্যবাদ।
বন্ধুরা, তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও, কমেন্টে কোয়েশ্চেন করো না, কারণ সব কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি না, অনেক কমেন্ট স্প্যাম হয়ে যায়। তাই তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Kazi 2 u। ধন্যবাদ, এবং আমি যত দেরি হোক না কেন আর যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।